মালেকপাড়া বিএনপি গোষ্ঠীরা মিলে, জাবেদ, সাইফুল ইসলাম এরা মিলে নিপীড়িত গুলি করছে, যেমন পশুকে যেমন গুলি করে সেরকম করে ওরা গুলি করছে। সকাল 8টা বাজে, আমরা সবাই ঘুমিয়েছিলাম রাতে রোজা রেখে। হঠাৎ করে দেখি ডাকাত ডাকাত শব্দ বলছে। আমরা যখন বাইর হয়ে দেখি মালেকপাড়া থেকে এসে গুলি নিয়ে প্রকাশ্যে গুলি করতেছে ওরা। মহিলাদের প্রথমে আমার আম্মু গেছে, আমার আম্মুর মাথায় গুলি করছে, এলোপাতাড়ি কুপাইছে। আমার আম্মু খুব বেশি আহত হয়ে কক্সবাজার হাসপাতালে আছে। যখন ওখানে ওরা সন্ত্রাস নিয়ে আসছিল, আমরা পল্লী বিদ্যুৎ দেখি সাথে সাথে বিদ্যুৎ নিয়ে গেছে। আমাদের সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরা বন্ধ হয়ে গেছে, ওরা সিসি ক্যামেরা খুলে নিয়ে গেছে। বাড়িতে আগুন দিছে, গুলি করছে, গুলিতে প্রায় 15 থেকে 16 জন আহত হয়েছে। এখানে ওরা বিএনপির লোকরা বিএনপি পরিচয় দিয়ে সন্ত্রাসী করে ওখানটা তারা দাপটগিরি দেখায়, সাধারণ মানুষকে অত্যাচার করতেছে এরা। এই মালেকপাড়া ফরহাদ ইকবাল, যিনি বিএনপি যুবদল নেতা হিসেবে পরিচিত, উনি অস্ত্র করছে। আবু, ফরহাদ ইকবাল, নেওয়াজ, নবাব শরীফ, উনি ছাত্রদলের সাবেক সভাপতি ছিল। এখানে অর্থ যোগানদাতা হিসেবে হলো এমদারুল হক এমদারু, গার্মেন্টস ব্যবসায়ী আসাদুল্লাহ এবং হচ্ছে লুৎফুর রহমান, উনি হচ্ছে সন্ত্রাসের নেতৃত্ব দানকারী। মালেকপাড়া বিএনপি গোষ্ঠীরা মিলে, জাবেদ, সাইফুল ইসলাম এরা মিলে নিপীড়িত গুলি করছে, যেমন পশুকে যেমন গুলি করে সেরকম করে ওরা গুলি করছে। আমরা কি এমন বাংলাদেশ চাইছিলাম যে বাংলাদেশ, নতুন বাংলাদেশে মানুষ স্বপ্ন দেখবে, স্বাধীনভাবে বাঁচবে, মতামত প্রকাশ করবে, সেখানে এসে দিন দুপুরে গুলি করতেছে। আমরা মানুষ যাবো কোথায়? আজকে আমাদের গুলি করে 16 জনকে আহত করছে, কালকে এসে আমাদেরকে আরো 10 জনকে মেরে ফেলবে। আমাদের নিরাপত্তা কোথায় দেশে? এটাই কি স্বাধীন বাংলাদেশ? এই জন্য কি আমরা আন্দোলন করছিলাম? আমরা এর যথেষ্ট বিচার চাই।